একটি ফোনের চার্জিং পোর্ট আপনি খুব সুন্দরভাবে চেঞ্জ করলেন, কিন্তু চেঞ্জ করার পর, পরিবর্তন করার পর যখন আপনি ফোনটাকে ফিটিং করলেন, তখন কাস্টমার যখন ফোনে কথা বলল, দেখা গেল যে ফোনটির মাইকটি নষ্ট হয়ে গেছে। তার মানে মাইকটি আর ভালো নেই, ফোনটিতে কথা যাচ্ছে না। যে কাজটি করলে এই ধরনের সমস্যা আপনাকে পড়তে হবে না, সেটা হচ্ছে চার্জিং পোর্ট চেঞ্জ করার আগে অবশ্যই এরকম একটা হিটসিং পেপার দিয়ে আপনাকে ফোনের যে মাইকটা আছে সেটাকে এভাবে ডেকে নিতে হবে। এরপর আপনি যদি ফোনটির চার্জিং পোর্ট চেঞ্জ করেন তাহলে কখনোই আপনার এই মাইকটি নষ্ট হবে না। তাছাড়া আপনি যখন ধীরে ধীরে কাজে অভ্যস্ত হয়ে যাবেন প্র্যাকটিসের মাধ্যমে, তখন আপনি এই চার্জিং পোর্টগুলো যেভাবেই চেঞ্জ করেন না কেন কখনোই আপনার এই মাইকগুলো নষ্ট হবে না। এই বোর্ডের চার্জিং পোর্টটাকে এখন আমি চেঞ্জ করব। আমি ঠিক সেভাবে করে ব্যালেন্স রেখে হিট দিচ্ছি যেন কোনো লাইন নষ্ট না হয় কিংবা মাদারবোর্ডটি ফুলে না যায়। এখানে আমি হটগানের হিট রেখেছি তিনশো ষাট এবং হাওয়া হচ্ছে তিন। এরপর বোর্ডটাকে সুন্দরভাবে এভাবে পেস্ট দিয়ে ক্লিন করে নিতে হবে। এখানে আপনি যদি পেস্ট ছাড়া শুধু তাতাল দিয়ে বোর্ডটাকে ক্লিন করতে যান তাহলে অনেক সময় কিন্তু চার্জিং পোর্টের যে পাঁচটা লাইন আছে সেগুলো উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটু সাবধান হয়ে কাজগুলো করতে হবে। এরপর আমি বোর্ডটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিলাম। এখন বোর্ডের প্রত্যেকটা লাইন আমি মাল্টিমিটার দিয়ে একবার চেক করে নিলাম যে আসলে কোনো লাইন মিসিং আছে কিনা কিংবা কোনো লাইন ফল্ট আছে কিনা। প্রত্যেকটা কাজ করার আগে অবশ্যই আপনাকে পরীক্ষা নিরীক্ষা করে এই কাজগুলো করতে হবে। কারণ হচ্ছে একটা কাজ কমপ্লিট হওয়ার পর যখন আপনি দেখবেন সমস্যা রয়ে গেছে তখন কিন্তু আপনাকে পুনরায় সেই কাজটা করতে হবে। এখন আমি একটি নতুন চার্জিং পোর্ট এখানে বসাবো। চার্জিং পোর্টটি বসানোর আগে এটাকে একটু প্রস্তুত করে নিতে হয়, আর সেই জন্য আমি চার্জিং পোর্টের যে লেগগুলো আছে সেই লেগগুলো খুব সুন্দরভাবে এখানে সোল্ডার করে দিয়েছি যেন এই চার্জিং পোর্টটি টেকসই হয়। এরপর চার্জিং পোর্টটি সুন্দরভাবে বসিয়ে এখানে আমি হিট করতেছি এবং হটগানের হিট থাকবে তিনশো পঞ্চাশ, হাওয়া হচ্ছে তিন। এখানে অনেক বেশি সময় নিয়ে হিট করা যাবে না, কারণ হচ্ছে দীর্ঘক্ষণ হিট করলে চার্জিং পোর্টের ভেতর যে প্লাস্টিক সেটা গলে যেতে পারে। জাস্ট আপনি চার্জিং পোর্টটা সুন্দরভাবে বসানোর জন্য হিট করবেন। পরবর্তীতে চার্জিং পোর্টের যে লেগগুলো আছে সেই লেগগুলোকে খুব সুন্দরভাবে এভাবে জ্বালাই করে দিতে হবে। এতে করে চার্জিং পোর্টটি আরও অনেক বেশি স্ট্রং থাকবে এবং দীর্ঘদিন টেকসই হবে। এখানে যদি আপনি খুব সুন্দরভাবে সোল্ডারিং না করেন তাহলে অনেক সময় দেখা যায় পোর্টটি অল্প সময় নষ্ট হয়ে যায়, তখন কাস্টমার কিন্তু আবার আপনার কাছে নিয়ে আসবে। এরপর আপনাকে বলবে, ভাই কি পোর্ট চেঞ্জ করে দিলেন, পোর্টটি তো সাত দিনও টিকলো না। যাই হোক, এর পরবর্তীতে আমি চার্জিং পোর্টের যে লাইনগুলো সেগুলোকে খুব সুন্দরভাবে জ্বালাই করে দিতেছি। এখানে অল্প একটু পরিমাণে পেস্ট দিয়ে আমি এখানে জ্বালাই করতেছি এবং এই লাইনগুলো যদি শর্ট হয়ে যায় তাহলেও কোনো সমস্যা নেই। এর পরবর্তীতে আমরা এখানে সোল্ডার উইক দিয়ে লাইনগুলোকে সমান করে নিব এবং যে শর্টগুলো ছিল সেই শর্টগুলোকে ছাড়িয়ে নিব। এখানে এক্সট্রা কোনো পেস্ট থাকলে সেই পেস্টগুলোকে এভাবে সোল্ডার উইক দিয়ে তুলে ফেলা যায়। এরপর আমি প্রত্যেকটা লাইন আরও একবার সুন্দরভাবে জ্বালাই করে দিচ্ছি যেন লাইনগুলো খুব সুন্দরভাবে সোল্ডার হয় এবং অনেক দিন টেকসই হয়। আমাদের কাজটি কমপ্লিট। এখন আমরা এখানে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিব যেন এখানে ময়লা না থাকে।
দেখুন, আমি যে লাইনগুলো জ্বালাই করে দিয়েছি সেই লাইনগুলোর রং কিন্তু উঠে গেছে। তো আমি এই লাইনগুলো আরও একবার মাল্টিমিটার দিয়ে চেক করে নিচ্ছি যে আসলে কানেকশনগুলো ঠিকভাবে পেয়েছে কিনা। যদি কানেকশন না পায় তবে সেক্ষেত্রে আমাকে এখানে জাম্পার করে দিতে হবে। কিন্তু প্রত্যেকটা লাইনই এখানে সুন্দরভাবে কানেকশন পেয়েছে মাল্টিমিটার দিয়ে চেক করার পর যা বুঝলাম। সমস্যা যেটা সেটা হচ্ছে মাদারবোর্ডের রং উঠে যাওয়াতে এই লাইনগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে মরিচা পড়ে। আর তাই আমি যে কাজটি করবো সেটা হচ্ছে এখানে ইউভি গ্লু দিয়ে দিচ্ছি। ইউভি গ্লু দিয়ে এই জায়গাটাকে আমি সুন্দরভাবে ঢেকে দিব যেন এই লাইনগুলো সহজে মরিচা না পড়ে এবং নষ্ট না হয়। ইউভি গ্লু দেওয়া শেষ হলে এখানে ইউভি লাইটটি আমাদের ব্যবহার করতে হবে, তাহলে এই গ্লুটা খুব দ্রুতই শক্ত হয়ে যাবে এবং শক্ত হওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এরকম হয়ে গেছে। এই লাইনগুলো এখন সেভ অবস্থায় আছে এবং চার্জিং পোর্টটাকে আমরা অনেক সুন্দরভাবে পরিবর্তন করেছি। সবশেষে আমি যে ট্যাপটা লাগিয়েছিলাম সেই ট্যাপটা উঠে নিলাম। এভাবে কাজ করলে কখনোই আপনার মাইক নষ্ট হবে না। এই বোর্ডের ছোট্ট আরেকটি কাজ রয়ে গেছে, সেটা হচ্ছে অ্যান্টেনা লাইনের যে অ্যান্টেনা কেবলটা থাকে সেই কেবলটি ছিঁড়ে গেছে। এই অবস্থায় যদি ফোনটাকে ফিটিংস করা হয় তাহলে ফোনে নেটওয়ার্ক ঠিকভাবে আসবে না। পরে কাস্টমারকে এ ব্যাপারে জানানো হয় এবং পরবর্তীতে আমি এই লাইনটাকে সুন্দরভাবে এখানে ঝালাই করে দিই যেন নেটওয়ার্ক ঠিকভাবে আসে।